আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে শুভ সকাল। আজকে সকাল সকাল উঠে এতটা কাজ করতে হবে চিন্তাও করিনি। ঘুম থেকে উঠেই দেখি আম্মুর অবস্থা খুবই খারাপ, অনেক জ্বর এসেছে। তাই আমি একটু রান্না বান্নাটা একটু সেরে যেতে চাচ্ছিলাম, মানহার খাবারটা বেসিক্যালি। আর এই যে মানহার জন্য আমি এখন টিফিনটা রেডি করব। যাই হোক, আজকে আমি সকাল থেকে বিকেল পর্যন্ত কি কি করলাম একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই পাশে থাকবেন। সকালে উঠেই কিন্তু মানহার জন্য এখানে নুডলসটা রান্না করে নিচ্ছি। আর আমার মেয়ে গাজর আর মটরশুঁটি দিয়ে নুডলসটা খেতে খুবই পছন্দ করে, যতটুকু খায় আর কি, এভাবে রান্না করে দিলে সে খুবই লাইক করে। তাই আজকে তার টিফিনটা তৈরি করে নিচ্ছি। আর হচ্ছে আমার জন্য এখানে রান্না করব না আজকে, জাস্ট দুইটা ডিম সিদ্ধ করে খেয়ে চলে যাব। এই যে হাঁড়িটা কিন্তু বসিয়ে দিয়েছি, আর হচ্ছে নুডলসটা প্রায় রান্না হয়ে গিয়েছে আমার। এখন জাস্ট মশলাটা দিব। এতদিন কিন্তু আমার মেয়ে মশলাটা খেত না, হালকা করে দিতাম, বাট এখন একটু হালকা হালকা করে ঝাল খাওয়া শিখছে, তাই আজকে পুরো প্যাকেট দিয়েই রান্নাটা করলাম। আর আমি কিন্তু এখানে খেয়াল করেছেন কিনা একটু পেঁয়াজও ইউজ করিনি, কারণ হচ্ছে আমার মেয়ে পেঁয়াজ খায় না। জাস্ট এখানে আমি ডিমের উপরে মটরশুঁটি আর গাজর দিয়ে তার টিফিনটা রেডি করে নিয়েছি। আর আমার মানহা কিন্তু এখনও ঘুমোচ্ছে। আর আমার নিজের জন্য এখানে দুইটা ডিম সিদ্ধ করে খেয়ে নিয়েছি, কারণ মানহা ঘুমে থাকতে থাকতে আমি আমার কাজগুলো গুছিয়ে নেই, তারপর মানহাকে আমি ঘুম থেকে উঠিয়ে রেডি করে মাদ্রাসায় চলে যাই। যাই হোক, এখন আমি আমার খাবারটা খেয়ে নেই। আর আমার নাস্তাটা কমপ্লিট করার পর এখানে একটু ভাত বসিয়ে দিয়েছি, যাতে আম্মা উঠে একটু খেয়ে মেডিসিনটা নিতে পারে। আরও কিছু আমি এখানে সবজি মাংস রান্না করেছি, ক্লিপটি নিয়ে নিই। আর মাদ্রাসায় দেখেন খুবই বৃষ্টি হচ্ছিল বাইরে, আমাদের ক্লাস কিন্তু অলরেডি শেষ হয়ে গিয়েছে। এখন বাচ্চারা খুবই আনন্দ করছিল, আর বাইরের ওয়েদারটা খুবই সুন্দর ছিল, অনেক বৃষ্টি হচ্ছিল, ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার। আর আমার মানহামণি তো অনেক আনন্দ করছিল আজকে। মাদ্রাসা থেকে কিন্তু চলে এসেছি, আর এসে কিন্তু মানহার জন্য পোলাও রান্না করেছি আর মাছ ফ্রাই করেছি। আর এই যে আমার জন্য কি রান্না করছি দেখেন, খুবই লোভনীয় দুন্দুল আর হচ্ছে ঝিঙের ঝোল। এটা কিন্তু খুবই মজাদার হয়, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করতে পারেন। আমি এখানে হালকা আদা রসুনের উপরে মশলা কষে এখানে আমি জাস্ট বড় বড় চার থেকে পাঁচ পিস এখানে শিং মাছ দিয়ে কষিয়ে আমি এখানে ধুন্দুল আর ঝিঙে আর একটা আলু দিয়ে কষিয়ে নিচ্ছি। আর দেখেন কি পরিমাণ এখান থেকে ঝোল বেরিয়েছে। আমি এইটার মধ্যে কষিয়ে জাস্ট একটু ঝোল দিয়ে আমি এই সবজিটা রান্না করব। আর এটা খেতে কিন্তু দারুণ হয়। আমি কিন্তু মাঝে মধ্যে এই সবজিটা খাই আর আমার কাছে খুবই ভালো লাগে। ঝিঙেটা কিন্তু হালকা মিষ্টি মিষ্টি হয়, দুন্দুলটাও কিন্তু হালকা মিষ্টি মিষ্টি হয়, আর এই সবজিটা কিন্তু খেতে হালকা মিষ্টি হয়। যারা মিষ্টি সবজি খেতে পছন্দ করেন তারা যদি এই সবজিটা রান্না করে খান অনেক ভালো লাগবে আপনাদের কাছে, আমি গ্যারান্টি সহকারে বলছি। যাই হোক, এই যে আমার কিন্তু সবজিতে বলক চলে এসেছে। এর মধ্যে আমি চার থেকে পাঁচটা কাঁচামরিচ দিব, কারণ লাস্টে নামানোর আগে এই কাঁচামরিচের ফ্লেভারটা পুরো তরকারিতে ছড়িয়ে যায় আর খেতে খুবই দারুণ হয়। আমার কিন্তু রান্নাটা অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে আর আমি চুলাটা অফ করে দিয়েছি। এই যে দেখেন ধুন্দুল ঝিঙের মাছের ঝোল খেতে কেমন লাগবে বলেন তো?